আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর সিদ্ধান্তের উপরে কখনোই তাড়াহুড়া করবেন না। আল্লাহ কি দিচ্ছে, আপনি কি চাচ্ছেন, আল্লাহ কি আপনাকে দিচ্ছে, আর আপনার চাওয়ার ভিতরে যদি কোনো গ্যাপ থাকে তারপরেও আল্লাহর সিদ্ধান্তের ব্যাপারে আপনি আস্থা রাখুন। আপনি যা চাচ্ছেন, এখনই চাচ্ছেন, এই মুহূর্তে চাচ্ছেন, দিলে ভালো, আর না দিলে আল্লাহ তাআলা খারাপ, বা আপনি অন্যরকম অন্যরকম ভাবে চলে গেছেন, অন্য পথ অবলম্বন করছেন, সেটা সেটা কোনো কথা নয়। সিদ্ধান্ত আল্লাহর উপরে। আল্লাহ আপনাকে যখন প্রয়োজন মনে করেন যে এটা আপনার জন্য খুব বেটার বা আপনাকে দেওয়ার এখন উপযুক্ত সময়, ঠিক আল্লাহ সেই মুহূর্তে আপনাকে সেই জিনিসটাই দিবে, তার আগে না এবং তারপরে না। সেটা যদি আপনার রিজিকে থাকে সেটা অবশ্যই আপনি পাবেন। আপনি দোয়া করেন যে আল্লাহ তাআলা আপনাকে তা দেয়, কিন্তু দেরি হলেও আপনি কি অবৈধ পথ অবলম্বন করবেন এমন কোনো কথা নয়। ধরেন আপনি যদি কোনো এখন পর্যন্ত বিয়ে শাদী করতে পারছেন না, আপনাকে কি করা উচিত যে আল্লাহ তাআলা এখন আপনাকে হয়তো যে যে জীবনসঙ্গী তাকে দেওয়া উপযুক্ত মনে করেননি, হয়তো আল্লাহ তাআলা এই জন্য দেয়নি, কিন্তু আপনার উচিত কি আল্লাহর সিদ্ধান্তের উপরে দেওয়া রাখা যে আপনার একজন জীবনসঙ্গী হবে। এখন আপনার আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে, উপযুক্ত নিজেকে উপযুক্ত গড়ে গড়ে তুলতে হবে এবং আপনাকে আল্লাহর সাহায্য কামনা করতে হবে, নামাজ পড়তে হবে, দোয়া করতে হবে যে আমার এই বিয়ে শাদীর ব্যাপারটা নিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। উপর্যুপরি নিজের চরিত্রকে, নিজের নফসকে হেফাজত করতে হবে, টাকা পয়সা রোজগার করতে হবে, কারণ আপনার সঙ্গীকে আপনাকে ভরণ পোষণ করতে হবে এটা। আর তা না করে এখন আপনি যদি মনে করেন যে আমি গা বাসিয়ে দেব, আমার বিয়ে শাদী আল্লাহ হচ্ছে না, বয়স দেরি হয়ে যাচ্ছে, আমার আমি থাকতে পারছি না, এখন আমি যদি খারাপ কাজে লিপ্ত হই, সেটাও কিন্তু আপনার ব্যাপার, কিন্তু সেটা কিন্তু আল্লাহর আল্লাহর বিষয়, আল্লাহর যে আপনাকে দিবে সেটার উপরে কিন্তু আপনি স্থায়ী আস্থা রাখতে পারেননি। আবার অপরদিকে ধরেন আপনার খুব অল্প পরিমাণ টাকা, বেশি পরিমাণ টাকা নেই, আপনি খুব দরিদ্রতার ভিতর দিয়ে যাচ্ছেন, আপনার চরিত্র সবই ভালো, কিন্তু ধৈর্য ধরতে ধরতে একটা সময় হলো যে আপনার অবস্থার কোনো পরিবর্তন হলো না, আপনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এখন তারপরও আপনার চেষ্টা, আপনার যে অবস্থা সেটা আপনার পরিবর্তন হলো না, তারপরে কি করলেন, আপনি বিপথে চলে গেলেন, আপনি ছিনতাই করলেন, চুরি করলেন, অবৈধ পন্থা অবলম্বন করলেন, এটা ঠিক করলেন না। আপনার আস্থার যে আল্লাহ যে কখন দিবে সেটার উপরে কিন্তু আপনি আস্থা রাখতে পারলেন না। আপনি চিন্তা মনে করছেন যে এই জিনিসটা কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিতই, এই সময় দিত, হয়তো অন্য কোনো পন্থা অবলম্বনে যদি আপনি ভালো থাকতেন, কিন্তু আপনি খারাপ পথ বেছে নিলেন, এর কারণে ওই জিনিসটাই আসছে খারাপ পথ অবলম্বনের মাধ্যমে।
তাই আপনি কখনোই খারাপভাবে যাবেন না। ধরেন আপনি যদি দশ টাকা রোজগার করেন খারাপ পথে, আর যদি সৎ থাকেন, তাহলে কিন্তু ওই দশ টাকা সৎভাবে আপনার কাছে আসবে। ওই টাকা আপনার কাছে আসবেই, যেটা আপনার জন্য নির্ধারণ করে রেখেছেন সেটা আপনার জন্য আসবেই। যেটা আপনার জন্য স্ত্রীকে জীবনসঙ্গী করেছেন, যেটা আপনার পুরুষ আপনার স্বামী হিসাবে যেটা নির্ধারণ করে রেখেছেন, এটা আপনার কাছে আসবেই। কিন্তু আর তার আসার আগে আপনাকে ধ্বংস করে দেওয়া এটা পরিপূর্ণ বোকামি ছাড়া অন্য কিছুই নয়। আল্লাহ তাআলার উপরে আস্থা রাখুন, নিজে কাজ করে যান, দোয়া করে যান। দোয়া হচ্ছে মুমিন মুসলমানদের একটা হাতিয়ার স্বরূপ। আপনি যদি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনাকে দোয়ার মাধ্যমে আপনার অবস্থা পরিবর্তন করে দিবেন এবং আপনাকে যখন যা প্রয়োজন সেটাই আল্লাহ তাআলা আপনাকে সমস্যার সমাধান করে দিবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।